অনেকে আমাকে কমেন্টস করেন যে আমার ছাদ বাগানের যে আঙুর গাছটা নিয়ে আমি প্রতিনিয়ত আপনাদের আপডেট দিই, পরিচর্যা সম্পর্কিত নানা তথ্য প্রোভাইড করি, সেই আঙুর গাছের গোড়াটা অর্থাৎ আঙুর গাছটা রোপণ করা আছে কেমন জায়গাতে সেটা দেখাতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আঙুর গাছের মাটি কেমনভাবে তৈরি করলে খুব অল্প দিনে আঙুর গাছের এই যে গোড়াটা অর্থাৎ গুঁড়িটা বৃহৎ আকৃতি করতে পারবেন এবং হৃষ্টপুষ্ট গাছ তৈরি করতে পারবেন। ছোট থেকে বড় সমগ্র গাছগুলোকে যদি আপনি এই নিয়মে বা এই পদ্ধতিতেই রোপণ করতে পারেন, তাহলে আপনার ছাদ বাগানের আঙুর গাছ বৃদ্ধিতে কেউ আটকে রাখতে পারবে না। তাই কারো কথায় বিভ্রান্ত না হয়ে আপনি আপনার ছাদ বাগানে কেমন আঙুর গাছের মাটি তৈরি করবেন ভিডিওটি দেখুন, তারপরে ভাবুন, পরবর্তীতে আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, যে আঙুর গাছটি নিয়ে আমি নিয়মিত ভিডিও দিই সেই আঙুর গাছটির গোড়াটি হলো এটা। আঙুর গাছটি সম্পূর্ণ মাটিতে রোপণ করা আছে বলেও দাবি করা যায়। কেন এটি দাবি করছি সেটা আমি পরে দেখাচ্ছি। প্রথমেই আঙুর গাছের যে পাত্র আছে সেই পাত্রটাকে আমি আপনাদের দেখাই। এটিও কিন্তু ছাদের মতো সেই ফলের পাত্র বা ফলের ক্যারেট, যেটাকে ফলের ঝুড়ি আমরা বলি, সেই ফলের ঝুড়ি। তবে এখানে গাছটি রোপণ করতে গেলে আপনাকে কোনো এক্সট্রা কারিগরি করতে হবে না, নর্মাল মাটিতেই কিন্তু আপনাকে গাছটি রোপণ করা যেতে পারে। তবে নর্মাল মাটির সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে যে মাটিটি যে জিনিসটি মেশাতে হবে সেটা হলো এই নুড়ি কাকড়। নুড়ি কাকড় বললে বিল্ডিং কনস্ট্রাকশনের নুড়ি কাকড়, এটি আমাদের প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল, প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায়। এটি কেন দিতে হবে অনেকের মনে প্রশ্ন জাগেন। দেখুন, আপনি আঙুর গাছের যদি একটু ভৌগোলিক পরিবেশ দেখেন তাহলে দেখবেন আঙুর গাছ পাথুরে অঞ্চলের গাছ, পাহাড়ি অঞ্চলের গাছ, এর কিন্তু ভৌগোলিক পরিবেশ কিন্তু পাথুরে অঞ্চলের। তাই আপনি যখন সমতলে নিয়ে আসছেন তখন সমতলের যে মাটি তার সঙ্গে অভিযোজন করতে হয়তো একটু দেরি হয় এবং মাঝে মাঝে কিন্তু অভিযোজন করতে প্রবলেমও হয়ে যায়। তবে বর্তমানে বিভিন্ন প্রজাতির আঙুর গাছগুলো আনা হচ্ছে এর সঙ্গে সামঞ্জস্য রেখে। তবুও আপনি যখন মাটি প্রস্তুত করবেন, আপনি যে পাত্রে গাছটি রোপণ করবেন সেই পাত্রে 50% মাটি এবং 50% এই নুড়ি পাথর অবশ্যই অবশ্যই জয়েন করবেন। আমার এই যে পাত্রটি, আমি পুরো সাইডটা অর্থাৎ 360 ডিগ্রি অ্যাঙ্গেল করেই দেখাবো। আমার পুরো পাত্রটাতে কিন্তু নুড়ি, পাথর, বালিতে ভরপুর, একদম গোড়া থেকে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ টপ টু বটম কিন্তু এটা কিন্তু মিক্স করে দেওয়া। শুধুমাত্র এমনটা নয় যে গাছের গোড়াটাতে শুধুমাত্র পাথর ছড়িয়ে দিয়েছি, এমনটা নয়, মাটির নিচে পর্যন্তই কিন্তু পাথর আছে, সেটা কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সমগ্র মাটিটা কিন্তু এমন করে তৈরি করা। পাশাপাশি আমি আরও দুটি নতুন প্রজাতি, যেটা হলো অস্ট্রেলিয়ান ব্ল্যাক এবং বাইকুনুর, এখানেও কিন্তু রোপণ করেছি একই পাত্রে দুটি। একইভাবে দুটি গাছও কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে এবং ভালো রেসপন্স পাচ্ছি। এবার আমি আপনাদের কেন বলবো যে আঙুর গাছকে মাটির সঙ্গে সরাসরি কানেকশান করে দিতে, তো আসুন একটা বিষয় আপনাদের একটু দেখাই। বাড়িতে পরিত্যক্ত জায়গা থাকলে টবে রোপণ করার পাশাপাশি আঙুর গাছকে এমন কোনো জায়গায় রাখবেন যেটা থেকে মাটির সঙ্গে সরাসরি সংযোগ হয়ে যাবে। এর প্রমাণ দেখুন, এই আঙুর গাছটি কিন্তু এখান থেকে রোপণ করেছিলাম, এখান থেকে গাছের শিকড়গুলো বৃদ্ধি হয়ে দেখুন এখান থেকে সব বেরিয়ে যাচ্ছে এবং সবচেয়ে বৃহৎ যে শিকড়টি সেটি কিন্তু এখানে মাটির সঙ্গে মিশ্রণ হয়ে গেছে। একইভাবে সমগ্র কিন্তু এখান থেকে শিকড়গুলো মাটির সঙ্গে মিশে গেছে। এখান থেকেই কিন্তু আমি প্লাস পয়েন্ট পেয়েছি, যার কারণে মাটি থেকে সমস্ত খাবার গাছ এমনি এমনি নিতে পারছে এবং পরবর্তীতে আমি তো গাছের গোড়াতে খাবার দিচ্ছি। এই প্রকার খাবার প্রোভাইড করার জন্য আমার ছাদ বাগানের আঙুর গাছের গোড়াটি আপনারা দেখুন, মাত্র 2022 সাল থেকে 2025 সালের মধ্যবর্তী সময়ে দাঁড়িয়ে একটি গাছ কত সুন্দর হতে পারে, কত বৃহৎ আকৃতির হতে পারে, আপনাদের শুধু একটু দেখাই। তো এর পিছনে কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, এর পিছনে আপনাকে পরিচর্যা করতে হবে। পরিশ্রমহীন কোনো ফলাফল কিন্তু সুমিষ্ট হয় না, তাই আপনাকে কিন্তু এই পরিশ্রম করতে হবে। একই পদ্ধতি অ্যাপ্লাই করে আমি পরবর্তী আরও দুটি গাছ দেখুন এখানে রোপণ করেছি। আশা করি এই দুটি গাছও আমি মনের মতো করতে পারবো। তাই সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে আঙুর গাছ রোপণ করতে চাইছেন, আমি আপনাদের বলবো যে আঙুর গাছের মাটির সঙ্গে সরাসরি কানেকশান থাকে এমন কোনো জায়গাতে, এমন কোনো পরিস্থিতি কিন্তু আপনি তৈরি করবেন। কারণ যদি এরকম পরিস্থিতি তৈরি করতে পারেন, আপনার ছাদ বাগানের আঙুর গাছটি বহুবর্ষজীবী, এটা কিন্তু মাথায় রাখবেন। আর এই পদ্ধতিতেই কিন্তু আপনি গাছ বহু বছর কিন্তু বাঁচিয়ে রাখতে পারবেন। টবের মাটিতে খাবার এবং মাটিতে থাকা প্রাকৃতিক খাবার একসঙ্গে মিলেমিশে ছাদ বাগানের গাছের বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে অনেক গুণ সহায়ক হবে। তাই যারা বারবার কমেন্টস করেন, যারা বারবার বলেন আঙুর গাছের গোড়ার মাটি কেমন হওয়া উচিত, কেমন করে আমি তৈরি করি বা কেমন গাছের গোড়াটা, এটি হলো সেই গাছের গোড়া। আশা করি বুঝতে পেরেছেন। যদি বোঝাতে পেরে থাকি অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।